চ্যানেলে সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের মন্ত্র বা তাবিজটা হয়েছে গিয়ে দূর থেকে মেয়ে হাজির করা মন্ত্র। আর আপনার প্রেমিকা হইতে পারে, স্ত্রী হইতে পারে, বা অন্য কোনো কারণে মেয়ে হইতে পারে, যে মেয়ে আপনার সাথে দেমাগ দেখায় বা রাগ দেখায় বা ঝগড়া দেখায়, ওই মেয়ে কীভাবে আপনার কাছে নিজে থেকে হাজির হইবে বা নিজে থেকে কোনো কিছু নিজে থেকে সে দিবে আপনারে, সেই বিষয়ে আমি আজকে ভিডিওতে বলবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া ওইরকম কাজ যদি আমার সাহায্য করাইতে চান, তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন। যে যখন আপনার কাজের প্রয়োজন হবে বা যে কোনো কিছু জানার বা বোঝার প্রয়োজন হবে, তখন যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? অবশ্যই কাজটা গ্যারান্টি সহকারে করে দেওয়া হবে বা যে কোনো পরামর্শ দেওয়া হইব। তবে কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, একটা মন্ত্রের সাহায্যে আপনি মেয়েকে দূর থেকে হাজির করতে পারবেন। মন্ত্রটা হচ্ছে, সম্মুখ দুয়ারে অমুক রায়, খাকার বাকার করি, গুণিকের আশা চারিদিকে তাকায়, তাক তাক কাকড়া করি, গুণিক যত আছে সকলে যেন করে খাকার বাকার, কই মন্ত্র হেলিব কার্তিক গণেশের মাথা খাবো। তো প্রথমে দেখেন লেখা আছে সম্মুখ দুয়ারে অমুক রায়। তো ওই মেয়ের নামটা বসাই দিয়ে আপনি মন্ত্রটা সিদ্ধ করবেন হচ্ছে গিয়ে যখন শনি অথবা বৃহস্পতিবারে মন্ত্রটা সব জপ করবেন হচ্ছে গিয়ে 1008 বার জপ করতে হইব। জপ করে সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, একটা কাগজে লিখবেন, অথবা হচ্ছে গিয়া বুঝ পাতায় না হয় চুত্রা পাতায়, চুত্রা গাছের পাতায় লিখবেন এই মন্ত্রটা। লিখার পর হচ্ছে গিয়ে আপনি এটা বাঁধবেন, ভাঁজ করে বাঁধবেন সুন্দর করে। বাঁধার পর আপনি আপনার মাথার চুল, তারপর হচ্ছে গিয়ে আপনি শরীরের যে কোনো অঙ্গ থেকে লম্বা একটা চুল আর মাথার চুল দুইটা একসাথে কইরা ওই তাবিজে দিবেন। দিয়ে ওই তাবিজটা আপনি যে কোনো নদীর ধারে খালের মুখে, মানে নদীর ধারে যে খাল আছে জিরি, এই জিরির মুখে যেখানে গাছ আছে, ওই গাছের গুড়ে মানে জড়ে অথবা গাছের আগায় আপনি লাল সুতো দিয়ে তাবিজটা বেঁধে দিয়ে আসবেন। তাহলে দেখবেন যে মেয়ে যদি আপনার কাছ থেকে বিদেশেও চলে যায় বা দেশে অন্য কোনো জায়গায় হয়, তাহলে সেখান থেকে সে যোগাযোগ করবে, আপনার কাছে হাজির হইব বা আপনার কাছে আইব বা আইতে চাইব। তখন যদি আপনি কোনো কিছু আকাঙ্ক্ষা করেন, আশা করেন ওই মেয়ের কাছ থেকে, ওই মেয়ে আপনাকে ইচ্ছা মতো দিবে, ঠিক আছে? তো এই তাবিজের সাহায্য। তো আপনাদের এখানে কাজটা হয়েছে গিয়া, এই তাবিজ করার আগে আপনি আপনার শরীরটা বন্ধ রাখবেন, যথেষ্ট সাহস রাখবেন। তারপর আপনি যদি কোনো মেয়ে আপনার দরকার হয়, মানে স্ত্রী আপনার বাবার বাড়ি চলে গেছে, এখন আইতে চান, তাহলে ওই স্ত্রীর জন্য করতে পারেন, বা আপনার প্রেমিকা আপনার সাথে ঝগড়া করে কথা বলা বন্ধ করে দিতে, তাহলে ওই প্রেমিকার জন্য করতে পারেন, ঠিক আছে? তারপর আপনার শরীর বন্ধ রেখে তারপর আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন।